এখন সন্ধ্যা সাতটা বাজে, প্রায় ছয়টা চল্লিশ। আমি রান্না করতে আসলাম। রান্না করতেছি হচ্ছে যে গরুর মাংস, হচ্ছে কুরবানির গরুর মাংস, এটা আজকে রান্না করব। আর এখানে হচ্ছে যে সব মশলাগুলো রেডি করে নিলাম। পেঁয়াজ মরিচ কাটা দিয়ে দিছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, লবণ আর হচ্ছে তেল, এগুলো সব কিছু দিয়ে হচ্ছে আমি মাখায় নিব হাতে, তারপর বসায় দিব। তো সব মশলাগুলো দিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই যে মাখানো যখন শেষ হচ্ছে বসায় দিচ্ছি। এরপর গরম মশলা দিয়ে বসায় দিলাম, হতে থাক। আর এখানে পেঁয়াজ পেঁয়াজ কেটে রাখছি, এটা হচ্ছে পোলাও রান্না করবো কয়টা পেঁয়াজ পোলাওয়ের জন্য। আর আলু দিব, যে আলু আরও কাটতে হবে। এই যে পোলাও রান্না করব, এই জন্য পোলাওর চাল নিলাম। এটা হচ্ছে গ্রামের পোলাওর চাল, হচ্ছে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে এরা নিজেরা করে এই ধানটা। তো যখন আর কি ধানটা ভাঙ্গাইছে তখন এখানে কিছু কিছু ধান রয়ে গেছিলো। তো এমনি পোলাওটা রান্না করলে অনেক ঘ্রাণ হয় আর অনেক মজা হয়।
আমা আমা আমি পোলাও দিয়ে খাবো।
পোলাওর ঘ্রাণটা অনেক সুন্দর হয় আর খাইতেও অনেক মজা লাগে। চুপ চুপ,
এটা আমার জন্য,
সবাই খাবে।
এগুলো কি আমাদের জন্যে?
বিশেষ করে এই চালটা দিয়ে যদি ঘন করে দুধ দিয়ে পায়েস রান্না করা হয় তাহলে অনেক মজা লাগে আর অনেক ঘ্রাণ হয়। তো চাল আছে, দেখি একদিন পায়েস রান্না করব অল্প করে। তো দুধ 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 আনতে হবে, গুঁড়া দুধ আছে, লিকুইড দুধ আনতে হবে। এক কেজি লিকুইড দুধ, দুধের সাথে এক পা চাল দিয়ে রান্না করলে সেই টেস্ট হয়। তো একদিন রান্না করব। বাদাম আনতে হবে, বাদাম আর কিশমিশ একদিন রান্না করে খাবো দেখি। আর মুস্কান হচ্ছে ঘুমাইতেছে, আর এই যে তানভীর তানভীর টিভি দেখতেছে। আর এখানে হচ্ছে যে গরুর মাংসটা বসায় রাখছি, এখনো হইতেছে। চুপ করো না একটু, ঝোল টোল সব দিয়ে দিছি। হ্যাঁ চুপ,
কি আমাদের জন্যে?
তুমি থামবা না। ঝোল টোল দিয়ে দিছি, আর একটু হলে হয়ে যাবে। ততক্ষণে হচ্ছে আমি চালের থেকে যে ধানগুলো আছে এগুলো বাছা নিতেছি। আজকে বার ভাত রান্না করব না, ভাত আছে। তানভীর থামো না। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে তানভীরের আব্বু হচ্ছে বাইরে গেছিল, মাছ নিয়ে আসছে, যে কই মাছ, অনেক বড় বড় কই মাছ। এই যে দেখেন
দুইশো পঞ্চাশ টাকা।
কেজি কয় টাকার মাছ?
হ্যাঁ, এখানে হলো তিনশো সত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা, পাঁচ টাকা কম।
আর এটা
আর ওইখানে হলো দুইশো সত্তর, দুইশো তিরিশ, টোটাল ছয়শো টাকার মাছ।
এখানে ছয়শো টাকার মাছ।
যে কই মাছ আর হলো পাঙ্গাস মাছ।
এই যে আমার মুস্কান মা মুরাই মুরাই কুদুকে রে তানিয়ারে ও রে ও।
আর যে এখানে আমার গরুর গোস্ত রান্না হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। এখন হচ্ছে পোলাও রান্না করব। গরুর গোস্ত রান্না হয়ে গেছে। মাছ ধোয়া শেষ, এখন হচ্ছে প্যাকেট করব। বড় বড় আছিল যেহেতু, ওই জন্য কাটটা নেওয়া হয়েছে।
ভিডিও করলে দিবা?
কেন একটা পিস বেরোতো তো, অনেক বড়, এত বড় মাছ খাওয়া যায়?
আমার ভিডিও করলে দিবা? ভিডিও গেড়ি না।
দেখেন বাড়ির জন্য ফ্যান কিনছিলাম ভীষণ, দুইটা জালি ফ্যান একুশশো টাকা, এক হাজার পঞ্চাশ করে। এই দুইটা হইলে মোটর, এই যে প্যাকেটের ভিতরে মোটর ভরা, আর হইলে পাংখা। না মোটর তো ই করা, শুধু এই পাংখা আব্বাই ফিটিং করবে, কারণ এখান থেকে যদি ফিটিং করে দিই তাহলে ওই গাড়ি এলা ভেঙে লাগবে। তো ওই বেড়া কইলো যে, ওই ভাই কইলো যে ভাই আপনি নিয়ে বাসায় বাড়িতে যেহেতু পাঠাইবেন তাহলে আপনি আব্বুরে বলবেন।
এখন বলেন।
তো ওই যে ফ্যান আলা ভাই বললো যে যেহেতু বাসায় বাড়িতে পাঠাবেন তো বাড়ির জন্য এই এইভাবে দিয়ে দিই প্যাকেটে, আর যখন ফিটিং করবো তখন মোটর সহকারে এখানে ঢুকাইতে পারবো না, তখন তো ফ্যানটা এরকম থাকবে, যেহেতু কাজ করে, আর কাজ করে ঢুকাইলে তো একটা ফ্যানই জায়গা মারিয়ে দেবে।
এই শান্ত বানা, কোনটা আনছেন এটি?
এই আনছি পূরবী থেকে, এই যে এই কোম্পানি
ভীষণ কোম্পানি, ওর দোকানের নাম।
আর ভীষণ কোম্পানি, আর এটা হইলো দোকানের নাম, হেরা বেসে আর কি ডিলার।
গ্যারান্টি কয় বছরের?
গ্যারান্টি হলো এক বছরের বেশি, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস।
ওয়ারেন্টি? মেমো দিয়া দেন ওর লাগে,
না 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 সরি, এটা এক বছরের গ্যারান্টি দিছি। ওই ই আছে এই এই গ্যারান্টি বই ভিতরে মোটরে, আর মেমো দিয়ে দিতেছি।
মেমো দিয়া দেন।
প্রাইস হইল, রেট হইলো এক হাজার পঞ্চাশ টাকা করে, টোটাল দুইটা একুশশো টাকা দুই পিস। এখন বাড়িতে দুই জায়গায় টানাইতে পারবে, একটা ভিতরে আর একটা বাহির বারিন্দায়। আর এই যে এখানে আটা দিয়ে দিয়েছি চার কেজি,
এই
এই যে
এখানে হচ্ছে কিছু শুকনো বাজার আছে, এটা তো কালকে দেখলেন, কালকে ভিডিও করলাম।
এই যে ভীষণ কোম্পানি। আমরা ওই যে সোহাগে মুস্কানে যখন দেখছি না ফ্যান, ওটাও ভালো। চার্জার ফ্যান আনো, চার্জার ফ্যান তো আবার বেশি দিনই করে না, তেমন লাস্টিং করে না। আর ওই ফ্যান না আনলে মনে হয় সবসময় ঠান্ডা বাতাস, চার পাখা, ওটা হলো চার পাখা। এই যে মুস্কান বেবির পাওটা দেখেন খুব কত কিউট, আমার দেখলে সে একদম শুয়ে থাকবে না, একদম কোলে লাফ দিয়ে উঠবে, কোলে লাফ দিয়ে উঠবে। এই যে দেখেন হাত পা কিরকম লাফাচ্ছে, কোলে লাফ দিয়ে উঠবে। আমার লক্ষ্মী মা। আমাদের সাথেই থাকুন। এখন এটা প্যাক করব। সকাল সাড়ে ছটায় গাড়ি ছেড়ে যাবে শ্যামলী পরিবহন, আমাদের বরগুনা জেলা উদ্দেশ্যে যাবে। এই গাড়িতে আমি
কোরবানির সময় পাঠাইছিলেন কি গাড়িতে পাঠাইছিলেন?
এই শ্যামলী দিয়ে পাঠাইছি।
কয় টাকা নিছিল তখন? দুশো।
রমজানের সময় দুইশো টাকা দিছিলাম, আম্মায় এসে পরে নিয়ে গেছে। আম্মার কল দিছে ওই সুপারভাইজার ভাই, পরে খালাম্মা আপনি কোথায়? আমি তো এই যে বাজার আপনাদের গাড়ির গেট।
হুম, করা লাগে বুঝছে।
হুম, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।